হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ। তো আজকের হচ্ছে কি আমার বড় ছেলের হচ্ছে কি পরীক্ষা আছে, এক্সাম আছে, তো পরীক্ষা দিতে যাচ্ছে। তোমরা সবাই প্রে করো, সবাই আশীর্বাদ করো পরীক্ষাটা যেন ভালোভাবে দিতে পারে। তো বন্ধুরা, তোমরা অনেক অনেকভাবে অনেক অনেক করে আমার ননকে আশীর্বাদ করো। আজকের ওর প্রথম পরীক্ষা বছরে। তো চলো, ও আজকের এখন স্কুলে গাড়ি আসেনি, রেডি হয়ে বসে আছে, তো এবার স্কুলে যাবে। চলো বাবুকে তুলে দিয়ে এসেছি গাড়িতে, দিয়ে আর জাস্ট এলাম। তো চলো, দিদা বসে আছে, তুলে দিতে হবে। সেদিকে তো বাবুকে গাড়ি তুলে দিয়ে ভিজে ভাত ছিল, আমি আর মা খেয়ে নিয়েছি। আর আমার আজকে প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, তোমরা আমার কথা শুনেই বুঝতে পারছো। তো যাই হোক, আজকের একটু কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও। আর আমাদের কচি বাবুর আমি এপারে এসেছি খুঁজতে, তো ও হচ্ছে কি ওর আপেল কেটে দিয়েছিলাম, ওই যে দেখো কোথায় গেছে, দেখো ওই যে রান্নাঘরের পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে। ঢালা খুঁজছি, সাড়া দিচ্ছে না, তাহলে বলো কেমন বদমাশ হয়েছে। এদিকে আসো। ও হচ্ছে কি এখানে একটা কুকুর এসেছিলো, তো কুকুরটা দাবড়াতে গেছে, চলে আসো। তো এবার মা হচ্ছে কি ভিজে ভাত খেয়ে তো ব্যাংকে গেছে একটু, মার ব্যাংকে কাজ ছিল, তো সেই কারণে মা একটু ব্যাংকে গেছে, আর আমার এবার রান্না জোগাড় করতে হবে। তো চলো বাবুকে খুঁজে নিয়ে চলে এসেছি, এই যে দেখো। আর ওকে এই যে বাটির মধ্যে আপেল কেটে দিয়েছিলাম, তো ওই আপেলটা নাকি কুকুরে দিতে এসছে। তো যাই হোক, ওকে বুকে বকা দিয়েছি, তো ওকে বকা দিয়েছি, তো সেই কারণেই ও চলে এসছে। তো চলো আমি এবার রান্নার জোগাড়টা করে নিই। এখন যা অতিরিক্ত গরম পড়ছে, তাড়াতাড়ি রান্না টান্না সেরে নিলে, আর এই হাওয়াটা আজকের আছে বলে একটু গরমটা তেমন লাগছে না, একটু হালকা গরম লাগছে। তো চলো রান্নাটা ঝটাপট সেরে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি রান্না সেরে নিয়ে যে সকালে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিয়ে তারপর মা সবে এলো, তো সেই কারণেই আর এখনও ভাত বাড়িনি। জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে খাওয়ার জোগাড়। আর তোমার দাদাভাই হচ্ছে গিয়ে স্ট্যান্ডে একটু গন্ডগোল মতো হয়েছে, সেই কারণেই উনি আসছে না, একটু দেরি হবে আসতে। তো আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, তো যাই হোক আমি আমার মতো বলেই যাচ্ছি।
হুম হ্যাঁ দেবো তো। তুমি এখনো স্নান করোনি কেন? দেখি ওকে দাও, হাত দাও। দিয়েছি, ওটা মাথায় দিয়ে নাও। হ্যাঁ হচ্ছে কেউ দিদির সাথে সবে স্নান করতে যাচ্ছে। ফাইনালি বিছানা কমপ্লিট। তো ফ্রেন্ডস দুপুরে খাওয়া দাওয়া করে তোমার দাদাভাইও চলে এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে ও ফের আবার চলে গেছে। আর আমরা এই কাজকর্ম সারতে সারতে ফের গরম লেগেছে, এই বসে আছি। আর হচ্ছে গিয়ে ফুল গাছ চারা বসিয়েছি আজকের, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ওই যে দেখো চারটে চারা বসিয়েছি ঘরের সামনে। তো গোলাপ ফুলের যে চারাগুলো ছিল তো সেইগুলোই তুলে ফেলে দিয়েছি। বাড়ির সামনে নাকি কাঁটা গাছ রাখতে নেই, তো গোলাপ গাছগুলো সব মা কেটে দিয়েছে। তো বাড়ির সামনে তো ফুল গাছগুলো আমি শখ করে বসিয়েছিলাম, তো সেগুলো কাটা পড়ে গেছে। তো ওই জন্য ফের গোটাগত আগের বর্ষাইতে যে গাঁদা ফুলের চারা করে চারা করেছিলাম, তো ফুল ছড়িয়ে দিয়েছিলাম, তো চারটে চারা না পাঁচটা চারা বেরিয়েছিল, তো সেইগুলো নিয়ে আবার গেটের সামনে পুঁতে দিয়েছি। তো চলো দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা। এই যে দেখো, আর এটা একটা ফুল গাছ এখানে ছিল, এই একটা চারা। তো ওইখানটায় এই যে দুটো চারা একসাথে বসিয়ে দিয়েছি, আর ওপারে ওই একটা, এই যে। তো ফ্রেন্ডস আমি উঠোন ফাটন ঝাড় দিচ্ছিলাম, তো আর মা গেছে হচ্ছে গিয়ে ওনার ছেলের দাবর দিয়ে আনতে, তো ফোন করছিল, ফোনটা তোলেনি বলে মা আর আমার ছোটো ছেলে গেছে তোমার দাদা ভাইকে দাবর দিতে। তো আর আমি এই যে উঠোন ঝাড় দিচ্ছিলাম, তো গরম লেগেছে বলে পোটের মধ্যে বসে পড়েছি। আর এই খাবার। তো ফ্রেন্ডস বিকেলে সেই দেখা করেছি, তারপর আজকে সন্ধ্যের কাজ ছিল সেগুলো সেরেছি, সেরে জাস্ট এলাম, কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে এবার ঘুমানোর পালা। কাল হচ্ছে কি আমাদের জমিতে ধান কাটা হবে, তো ওখানে যেতে হবে, ভোরবেলা উঠতে হবে।
খায় লাগবে এখানে ব্ল্যাক পাউডার নিবি,
তখন চারটে সাড়ে চারটের দিকে উঠবো, উঠে বাইরে যাবি তো জানো সংসারে নিত্য নতুন কাজ থাকে, তো সেগুলোই সারবো, সেরে নিয়ে আর তোমার দাদা ভাই আর আমি যাব হচ্ছে গিয়ে মাঠে ধান কাটতে।
ব্ল্যাক পাউডার নিবি বল। পোকা
তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
তুলে পোকা দেখ কতটা ঢুকবে বাবা, এ পোকা ঢুকবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নতুন যদি বন্ধু হয়ে থাকো প্লিজ ফেসবুকে ফলো করে দেবে।
এই কি করবো?
আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাইকে টাটা, গুড নাইট।